ইনফরমেশন নিলে তার সঙ্গে আরেকজন রিলেটেড তার ইনফরমেশন, এইভাবে ইনফরমেশনগুলো নিয়ে সেট করতে হবে। আচ্ছা, প্রবাবিলিটি স্যাম্পলিং। প্রবাবিলিটি স্যাম্পলিংটা কিন্তু অন্যরকম। সেটা হচ্ছে এখানে হচ্ছে এর মধ্য থেকে কে আসবে, এর মধ্য থেকে এখানে কে আসবে, এটা কিন্তু মানে প্রত্যেকেরই আসার চান্স আছে। মানে এখানে আমার আর নিজস্ব কোনো বক্তব্য থাকবে না, আমি একদমই র্যান্ডামলি চুজ করবো, এখান থেকে এখানে র্যান্ডামলি আসবে, তাই না? র্যান্ডামলি মানে এখানে জিও আসতে পারে, এমও আসতে পারে, টিও আসতে পারে, এবং সবার ইকুয়াল চান্স আছে, তাই না? ইকুয়াল চান্স, সেটা বলে র্যান্ডাম স্যাম্পলিং। এটা দু রকমের হয়, ওই যে দুটো আমি বলছি যে একটা হচ্ছে ধরো একবার হচ্ছে ধরো এখান থেকে এখানে নিলাম, ঠিক আছে, ধরো ডি এখানে প্রথম স্যাম্পলটা ড্র করলাম, ডি এলো, তাহলে আর এখানে ডি থাকবে না। পরের স্যাম্পলটা যখন ড্র করব তখন আর ডি থাকবে না।
এবছর আপনারা নেট সেটের উপর একটা স্পেশাল কোচিং সেন্টার চালাচ্ছেন, সেই বিষয়ে এবছর আপনি কি?
কল্যাণী বিশ্ববিদ্যালয়ের প্রথমত 2022 সালে Centre for NET SET Coaching and Career Counselling এই কেন্দ্র তৈরি হয়। 2023 সাল থেকে আমরা প্রথম 6 মাসের জন্য নেট ও সেট পরীক্ষার প্রস্তুতির জন্য কোচিংয়ের ব্যবস্থা করি। প্রথমে 23টি বিষয়ে এই কোর্স খোলা হয়েছিল। তাতে যে সাবজেক্ট বা বিষয়ের প্রশিক্ষণও হয়, পাশাপাশি জেনারেল পেপার যেটা সকলের জন্য, তারও ক্লাস হয়। তো এই বছর বিজ্ঞাপন হয়েছে 2025-এর জানুয়ারি থেকে জুন মাস অবধি যে এই 6 মাসের জন্য যে কোচিং, সেই বিজ্ঞাপনের পরিপ্রেক্ষিতে আগামী 24 তারিখ অবধি ভর্তির প্রক্রিয়া চলবে। এখানে এইবার নতুন সংযোজন হয়েছে, আমাদের বিশ্ববিদ্যালয়ের সাঁওতালি বিষয়টি চালু হয়েছে, স্নাতকোত্তর ডিগ্রি বা মাস্টার ডিগ্রি। সেই জন্য সাঁওতালি বিভাগের ছাত্রছাত্রীদের অনুরোধে এবং ওখানকার শিক্ষকদের অনুরোধে আমরা সাঁওতালি বিষয়টাকেও যুক্ত করেছি। এবার 24টা বিষয়ে মোট কোচিংয়ের ব্যবস্থা চলছে, জেনারেল পেপার এবং সাবজেক্টের। এবং ইতিমধ্যে প্রায় 60 জন তারা নেট সেট কোয়ালিফাই করেছে এই কেন্দ্রের প্রশিক্ষণের পরিপ্রেক্ষিতে। এবং ছাত্রছাত্রীদের মধ্যে এটা বেশ আলোড়ন ফেলেছে। এবং আমাদের বিশ্ববিদ্যালয় ছাড়াও বিভিন্ন অন্যান্য যে বিশ্ববিদ্যালয় আছে, সেখান থেকেও এখানে অনেকে ভর্তি হচ্ছে।
এখানে অ্যাপ্লাই করবেন কি করে?
এখানেও আবেদন করতে গেলে আমাদের বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইট খুলে সেখানে নোটিফিকেশানে আমাদের বিজ্ঞাপন দেওয়া আছে। বিজ্ঞাপনের যে PDF file, PDF file open করলে পেমেন্ট কিভাবে করতে হবে, যেমন যারা জেনারেল ক্যাটাগরির ছাত্রছাত্রী তাদের জন্য 2000 টাকা, আর রিজার্ভ ক্যাটাগরি হলে 1500 টাকা। তে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ওয়েবসাইটের মাধ্যমে এসবি কালেক্টের মাধ্যমেই টাকা জমা করতে হবে। টাকা জমা করে গুগল ফর্ম আছে, গুগল ফর্ম ফিল আপ করতে হবে। গুগল ফর্ম ফিল আপ করলেই আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাঠিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করলে সেখানে ক্লাসের শিডিউল থেকে স্টাডি মেটেরিয়াল সবটাই পাবে। তো এখানেও এখনও ভর্তি চলছে, যদিও আমাদের ক্লাস 5ই জানুয়ারি থেকে শুরু হয়ে গেছে। তো আগামী জুন মাস অবধি এই কোচিং ক্লাস চলবে।
বেসিক্যালি 2025-এর শিক্ষাবর্ষর শুরুর দিক কল্যাণী ইউনিভার্সিটি ফোকলোরের তরফ থেকে কি কি বছর আপনারা নতুন সংযোজন করেছেন, যদি একটু আমাদেরকে বিস্তারিত বলেন।
লোকসংস্কৃতি বিভাগ থেকে আমরা 2022 সাল থেকে 6 মাসের একটি সার্টিফিকেট কোর্স শুরু করি। এবারও নতুন শিক্ষাবর্ষের জন্য, যে শিক্ষাবর্ষটা হচ্ছে 2025-এর জানুয়ারি থেকে জুন 2025, এই 6 মাসের জন্য পর্যটন, লোকসংস্কৃতি ও গোষ্ঠী উন্নয়ন বা সমষ্টি উন্নয়ন, অর্থাৎ ফোকলোর, ট্যুরিজম এবং কমিউনিটি ডেভেলপমেন্ট, এই বিষয়ে সার্টিফিকেট কোর্স ভর্তির জন্য বিজ্ঞাপন হয়েছে। ইতিমধ্যে তিনটি ব্যাচ মানে আমাদের এখান থেকে সেটা সম্পন্ন হয়েছে এবং এর কোর্স ফি খুবই সামান্য, 2000 টাকা। এবং যারা যে কোনো বিষয়ে আন্ডার গ্র্যাজুয়েট বা স্নাতক ডিগ্রি আর থাকে তারা এই কোর্স করতে পারে, বয়সের কোনো বাধা নিষেধ নেই। এবং আগামী 24 তারিখ অবধি এই ভর্তির প্রক্রিয়া চলবে। অনলাইনেই পুরো ক্লাসটা হয়, এটা অনলাইন কোর্স এবং ভর্তির প্রক্রিয়াটাও অনলাইনে হয়। এবং এই কোর্সের মাধ্যমে পেশাগতভাবে পর্যটন সেক্টরে বা ট্যুরিজম সেক্টরে কাজের সুযোগ হতে পারে এবং যার ফলে বা যারা এই প্রফেশনে যুক্ত আছে তারাও এখানে কোর্স করছেন। এবং বিভিন্ন আমাদের এখান থেকে আইপিএস অফিসার থেকে শুরু করে বিভিন্ন পেশার মানুষও এই কোর্স করছে। এবং নতুন ছাত্রছাত্রী যারা মাস্টার ডিগ্রি করছে বা আন্ডার গ্র্যাজুয়েট করছে তারাও এই কোর্স করছে। তো এই কোর্সের শেষে ক্ষেত্র সমীক্ষা হয়, গত বছর আমরা মধ্যপ্রদেশে করেছিলাম, এবার দার্জিলিংয়ে ক্ষেত্র সমীক্ষা হবে। মোটামুটি এটা একটা প্রফেশনাল কোর্স, যে কোর্সের মাধ্যমে কেউ নিজে এই বিষয়ে ব্যবসা শুরু করতে পারে, এন্টারপ্রেনিয়র বা উদ্যোগপতি হিসাবে, অথবা অন্য কোনো ট্যুর অপারেটরের সঙ্গে থেকে কাজ করতে পারে, বা সরকারি ট্যুরিজম ডিপার্টমেন্টেও সে কাজের সুযোগ পেতে পারে। এইভাবেই এটাকে একটা প্রফেশনাল কোর্স, নতুন পেশার সন্ধান এর মাধ্যমে হতে পারে, সেই ভাবনা নিয়েই কোর্সটা চলছে আর কি আমাদের 2022 সাল থেকে।
ছাত্রছাত্রীরা যদি এই কোর্সে অ্যাপ্লাই করতে চায়, বেসিক্যালি কোথা থেকে এটাকে অ্যাপ্লাই করবে?
আমাদের বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে বিজ্ঞাপন দেওয়া আছে, সেই বিজ্ঞাপন দেখে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে ঢুকে এসবি কালেক্টের মাধ্যমে 2000 টাকা জমা করতে হবে। পেমেন্ট করার পরে গুগল ফর্মের একটা লিঙ্ক আছে আমাদের বিজ্ঞাপনে, সেই গুগল ফর্ম লিঙ্ক ওপেন করে যাবতীয় ডকুমেন্টস যেগুলো দিতে বলা হয়েছে সেগুলো জমা করলেই এই ভর্তি প্রক্রিয়া শেষ হবে।